এসিডিসি বাল্ব থাকবে, ক্লিক, সানপ্লাস, ওসাকা, ট্রান্সকম, ভিশন, ওয়ালটন, সুপারস্টার। সব থেকে কম দামে যেটা নিতে পারবেন ভীষণ ক্লিকের। ফিলামেন্ট লাইট গুলো শুরু হবে কত থেকে?
ফিলামেন্ট লাইট আপনার পঁচাশি টাকা থেকে শুরু হবে।
স্পট লাইট কি এই পর্যন্ত নাকি আরো আছে?
হ্যাঁ, স্পট লাইট আরো ইউজ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, ক্লিকের মাল্টিপ্লাগ চলে আসছে কিন্তু এখন।
হ্যাঁ, যে ক্লিকের মাল্টিপ্লাগ এটা বড় আপনার,
কত হবে? রিমোটের মাধ্যমে ফ্যান চালাতে চাই, লাইটও চালাতে চাই, এটা কোনো ব্যাটারি না, এটা হচ্ছে ডিরেক্ট বিদ্যুতে চলবে।
হ্যাঁ ডাইরেক্ট বিদ্যুতে চলবে। এবং ঘরের ভিতরে যে জানলাগুলো আছে না, এটার ভিতরে লাগায় রাখলে যখন বাইরে থেকে মশাটা প্রবেশ করবে তখন এটার ভিতরে লাগলেই কিন্তু মশাগুলো মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কালারিং যে হোল্ডার গুলা, এটার সাথে কিন্তু এটা সিলিং এ লাগে, এই এটার সাথে।
আচ্ছা, অ্যাডজাস্ট করে দিতে হবে, সুন্দর হবে। আকিজের আছে, সুপারস্টার আছে, টনি আছে, ইয়েস ব্র্যান্ড আছে, নিমো আছে, ক্লিকেরও আছে।
জি
এইগুলা রেস্টুরেন্টে, বাসা বাড়িতে বেশি ইউজ হয়। আচ্ছা, এইখানে লাইটটা দিলেই হয়ে যায়।
জি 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 হ্যাঁ, এখানে লাইটটা দিলে আপনি যে কোনো সাইজের লাইট লাগাইলে হবে,
আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ চলে আসে এক পিস মাল তো দিবেন।
এক পিস মালও দেওয়া যাবে কোন টাকার।
আচ্ছা, সার্কিট ব্রেকার,
এগুলো আপনার বিভিন্ন কোম্পানির আছে, আমাদের কাছে এবিবি আছে, তারপরে টিএসসি কোম্পানি আছে, সানপ্লাস কোম্পানি আছে, সানপ্লাস আছে, ইএস আছে।
আচ্ছা আটশো দশ টাকার লাইট চারশো নব্বই টাকা, এগারোশো সত্তর টাকা।
জি, চারশো নব্বই টাকা।
আপনার থেকে কত দিয়ে নিবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কাছ থেকে নিতে পারবে সাতশো আশি টাকা, সব ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
বৃষ্টিতে ভিজবে, পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ করা আছে। প্রাইস কত ভাইয়া এইগুলার?
হ্যাঁ, ওয়াটার প্রুফ করা। এটা পড়বে
চারশো টাকার ওয়ালটন লাইট দুইশো বিশ টাকা। কাছে
গেট লাইট আমার কাছ থেকে থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
ফিতা লাইট শুরু হবে কত থেকে মিটার ভাইয়া?
ফিতা লাইট আপনার পঁচানব্বই টাকা থেকে শুরু হবে। এটা হবে ষোলো কালার।
পজ করে দেন ভাই, ষোলো কালার হবে।
জি, এটা হবে ষোলো কালার, একটা কালার করে ফিক্স করা যাবে স্লো মোশনে, স্লো মোশনে আস্তে আস্তে চেঞ্জ হবে।
আচ্ছা, আস্তে আস্তে ঘুরবে।
হ্যাঁ, স্পট লাইট জি পঁচাশি টাকা স্পট লাইট শুরু হবে।
পঁচাশি টাকা স্পট লাইট, কি বলেন? সেইগুলা শুরু হবে কত থেকে?
এগুলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে। কাজ ভালো করবে এটা, যেমন আপনার বিআরবি বলেন, বিজলি বলেন, যেরকম কাজ করে এটাও সেরকম কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে। যে কোনো ভাবে মুভিং করা পারবে এটা আর কি, যেভাবে চাবে সেভাবে করতে পারবে। মুভিং ফোকাস লাইট ঘুরবে।
ফোকাস লাইট ঘুরবে, গ্যাং সুইচ থাকবে, সুইচের তলা থাকবে, তারপরে মাল্টিপ্লাগ থাকবে।
মানে
এই যে ভাই কিন্তু ওয়ালটন ক্লিকের মাল্টিপ্লাগ নিয়ে আসছে। এইগুলো সিলিং যে লাইট গুলো আছে কত থেকে শুরু হবে ভাইয়া এইগুলো? গ্যাং সুইচ ব্র্যান্ডের থাকবে, সিক্স পিন ব্র্যান্ডের থাকবে, ডিমার থাকবে ব্র্যান্ডের, স্পট লাইট থাকবে ভালো মানের, সানপ্লাস গ্যাং সুইচ থাকবে, অরিজিনাল সুপারস্টার তিনশো ষাট টাকা, আপনার থেকে একশো আশি দিতেন,
এই আবার জি হ্যাঁ, ডিমার সম্বন্ধে বলতেছি, এটা দুই বছরের গ্যারান্টি পাবেন, ষাট টাকা পার পিস হবে।
বাউন্ন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি, বাউন্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সানপ্লাসে।
আচ্ছা, মোশন সেন্সরটা কত রাখতেছেন ভাইয়া?
এটা আপনার দুইশো টাকা বিক্রি করি, আপনার বিএসদের জন্য একশো নব্বই টাকা রাখবো।
আশি করে দেন ভাই। প্রিয় ভাইরা, আপনারা যারা কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি তৈরি করতে চাচ্ছেন, একটু ভালো মানের ব্র্যান্ডের গ্যাং সুইচ করতেছেন।
এটা আপনার সুইচ যখন দিবেন তখন এটা জ্বলে থাকবে। যদি কোনো রকমের ভেজাল প্রমাণ করতে পারে তাহলে বিআরবি আর হচ্ছে বিজলি আর হচ্ছে আর আর, এইগুলো কিন্তু কোম্পানি আপনাদেরকে একটা ভালো একটা ইয়ে দিতেছে, সাপোর্ট দিতেছে।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার কত ভাইয়া হাতেরটা?
এটা হলো পনেরো টাকা পার পিস। এটা হলো আপনার থাইল্যান্ডের, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা পার পিস।
আচ্ছা, থাইল্যান্ড, এটা
এটা হবে সেভেন কালার হবে, সাতটা কালার হবে। এটা পড়বে আপনার আট জিবি, দুইশো তিরিশ টাকা পড়বে আট জিবি।
আট জিবি। ওকে, নেক্সট কোনগুলো দেখবো?
এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুই বছর গ্যারান্টি হবে।
দুইশো পঞ্চাশ টাকা। ওসাকা ব্র্যান্ডের স্পটলাইট দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুই
ইলেকট্রিক মাল কিনতে চাই রিয়াজ ভাই, একেবারে সর্বনিম্ন পাইকারি রেটে কোথা থেকে কিনবো? আজকে আপনাদের উদ্দেশ্যে আমি চলে আসছি ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন টু। ইলেকট্রিক মাল এবং পাইকারি যে লাইটিং আছে বাসাবাড়ির ওয়্যারিং এর জন্য, রুম ডেকোরেশনের জন্য, শোরুম ডেকোরেশনের জন্য সবই পেয়ে যাবেন।
ফিলামেন্ট লাইট থাকবে ব্রাদার্স ইলেকট্রিক এন্ড লাইটিং থেকে। সাথে আছে আমাদের আলমগীর ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভাই, রিয়াজ ভাই ভালো আছেন?
ভাই আপনারা তো সারা বাংলাদেশে সর্বনিম্ন পাইকারি রেটে মাল বিক্রয় করে থাকেন নাকি ভাই?
জি জি জি, আমরা সারা দেশের চৌষট্টি জেলা আমাদের পাইকারি সেল যায়।
আচ্ছা, তার ভিতর থেকে প্রথমেই আছে ওয়ালটন যে লাইট গুলা আটশো দশ টাকা ওয়ালটন টিউবলাইট চল্লিশ ওয়াটের, আপনাদের থেকে নিবে কত দিয়ে ভাইয়া?
এটা আমার কাছ থেকে নেবে হলো আপনার চল্লিশ টাকা, এটা দুই বছর রিপ্লেস গ্যারান্টি পাবে, আর লাইফ টাইম হবে আপনার দশ বছর।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আমার কাছ থেকে নিতে পারবে চারশো নব্বই টাকাতে। জি হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পড়বে চারশো সত্তর টাকা আমার কাছ থেকে।
তারপরে যে ওসাকা যে লাইট গুলা আছে
এটাও দুই বছর গ্যারান্টি, চল্লিশ শট।
চারশো সত্তর টাকা, ষাট ওয়াটের যে লাইট গুলো আছে এগারোশো সত্তর টাকা, আপনার থেকে কত দিয়ে নিবে ভাইয়া?
জি হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কাছ থেকে নিতে পারবে সাতশো আশি টাকা
তারপরে লাইটের কিন্তু প্রচুর সমাহার আছে। আউটডোরের যে লাইট গুলো আছে
পারবে। এটা আপনি ইনডোরে ওয়াটার প্রুফ, কিন্তু এটা বৃষ্টি পড়বে যেটা আছে এটা আউটডোরের ভিতরে সব ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
বৃষ্টিতে ভিজবে, পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ করা আছে। প্রাইস কত ভাইয়া এইগুলার?
হ্যাঁ, ওয়াটার প্রুফ করা। এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক বছর গ্যারান্টি পাবেন, আটশো পঞ্চাশ টাকা পড়বে।
টাকা।
এটা হচ্ছে পঞ্চাশ শট।
রেটটা বেশি হয়ে গেল না?
এটার ভিতরে আর কোয়ালিটি আছে ভাইজান, এটা যেমন আপনার নর্মাল গুলো আছে, ওইটা আবার নষ্ট হলে ঠিক করানো যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার কাছ থেকে গ্যারান্টি পাওয়ার পরে পাওয়ার পরে আপনি নষ্ট হয়ে গেলে এটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, তার
তো একশো এটা পড়বে এগারোশো টাকা, একশো, এটাও এক বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এগারোশো। আচ্ছা আচ্ছা, দুইশো ওয়াট কেমন থাকবে?
আর দুইশো অর্ডার পড়বে আপনার পঁচিশশো টাকা। এই হচ্ছে দুইশো ওয়াট, দুইশো ওয়াট, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, পঁচিশশো টাকা।
তারপরে এটা এটা কিন্তু ইউজ হয় আপনার ফ্যাক্টরির ভিতরে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ইভেন্টের ভিতরে, তার হলো পুষ্করণীর ভিতরে, এগুলোর ভিতরে ইউজ হয়।
আচ্ছা, তারপর হচ্ছে মশা মারার জন্য পেস্ট কিলার আছে,
এটা হ্যাঁ, মশা মারার জন্য এটা হচ্ছে পেস্ট কিলার। এটা হচ্ছে আপনার অফিসে লাগা, এটা যখন আর কি জানলার ভিতর লাগাবে, বাইরে থেকে মশা আসলে এটার ভিতরে লাগলে মশা মরে যাবে, ভিতরে আর প্রবেশ করতে পারবে না মশা।
এটা কিভাবে কাজ করে ভাইয়া? মানে এইটাও পাইকারি রেটে নিতে পারবে।
এটাও পাইকারি রেটে পাচ্ছেন আমার কাছ থেকে।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
এটা হলো আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে এক ফিট, এটা দুই ফিট হয় আর দেড় ফিট হয় আর হচ্ছে তিন ফিট হয়।
এ
এটা হলো এক ফিট।
আচ্ছা, আপনারা তো পাইকারি বিক্রি করেন ভাই, ভিডিও দেখে যদি কেউ এক পিস নিতে দোকানে চলে আসে তখন তো পাইকারি রেট পাবে।
পাইকারি বিক্রি করি আমরা। জি, তখনও পাইকারি পাবে আমার কাছ থেকে। এক পিসও যে রেট পাবে, দশ পিস নিলেও একই রেট পাবে।
টিউবলাইট মানে চারশো চারশো টাকার ওয়ালটন লাইট দুইশো বিশ টাকা, এগুলো তো অরিজিনাল হবে শতভাগ,
টিউব লাইট জি দুইশো বিশ টাকা পাবে আমার কাছ থেকে। অরিজিনাল হবে, দুই বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে এটা।
রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাই।
জি জি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
তারপরে আপনার কাছে যদি গ্যাং সুইচ দেখাই, এইগুলা ডিসকাউন্ট কেমন কি দিচ্ছেন?
জি জি, গ্যাং সুইচ, অসংখ্য গ্যাং সুইচ আছে, আবার এখানে বোর্ডের ভিতরে গ্যাং সুইচ আছে, অসংখ্য গ্যাং সুইচ আছে।
আচ্ছা
এটার ভিতরে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, তারপরে বিজলি বিআরবি তার থাকবে, এইগুলো তো সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। বিআরবিতে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর
আচ্ছা, যা যা আছে ভাই ছোট্ট করে দেখাই দিই। রিমোট কন্ট্রোল সুইচ, রিমোট হারাই গেলে রিমোট অকেজো হলে সুইচের মাধ্যমে কাজ করতে পারবে, এটা রেটটাও আমরা জানাই দিব।
জি জি হ্যাঁ,
তারপরে স্পট লাইট গুলা যেগুলা আছে এইগুলা শুরু হবে কত থেকে আপনার কাছে?
এটা আপনার আমার কাছ থেকে শুরু হবে হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে শুরু হবে।
পঁচাশি টাকা। লাইট স্পট লাইট কি এই পর্যন্ত নাকি আরো আছে?
হ্যাঁ, স্পটলাইট আরো ইউজ কালেকশন আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারিং যে হোল্ডার গুলো আছে,
স্পটলাইট কালারিং হোল্ডার আপনার আটষট্টি টাকা থেকে পাঁচ পার পিস।
গ্যাং সুইচের বোর্ড কিন্তু এখানে আছে এইখানে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যাং সুইচের বোর্ড, আপনার অসংখ্য গ্যাং সুইচ আছে গ্লাসের ভিতরে।
আচ্ছা, ফিলামেন্ট লাইটের কেমন রেট শুরু হবে?
ফিলামেন্ট লাইট হলো আপনার পঁচাশি টাকা থেকে শুরু করে ছয়শো সাতশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সানপ্লাসের সব।
হ্যাঁ, এটা হলো সানপ্লাস। এটা আপনি আমার কাছে সানপ্লাস পাবেন, সানপ্লাস যেমন বাউন্ন পার্সেন্ট পাবেন, এগুলা বাউন্ন পার্সেন্ট পাবেন।
কোন কোন ব্র্যান্ডের ভাই আপনার কাছে গ্যাং সুইচ হয়? বাউন্ন পার্সেন্ট সানপ্লাসে।
আবার ইএস এর আছে, ইএস কোম্পানি হবে আপনার ছাপ্পান্ন পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ভাইয়া নিয়ে আসছে ওয়ালটন, ওয়ালটন কোম্পানি যেগুলা
হ্যাঁ, আবার এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি, এটা হচ্ছে ওয়ালটনের, ওয়ালটনের হচ্ছে গ্লাসের সুইচ এগুলা।
গ্লাসের, এইগুলা স্ক্র্যাচ করলেও দাগ টাগ পড়বে না,
হ্যাঁ, এটা না দাগ পড়বে না, এটা কালার সহ গ্যারান্টি পাবেন এগুলো গ্লাসের।
কালার সহ গ্যারান্টি। ফিতা লাইট এইখানে আছে, তারপরে নিচে আছে।
হ্যাঁ
এখন এইগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন। আচ্ছা স্পট লাইট এটাও তো আপনার ইসে,
আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সারফেস, এটা হচ্ছে ব্যালকনির ভিতরে লাগে, আর হচ্ছে বারান্দার ভিতরে, ইয়ার ভিতরে বাইরে লাগে, সিঁড়ির সামনে।
আচ্ছা সুপার স্টার আছে। আর আপনাদের যে তার বা কেবল গুলো আছে এইগুলো তো সর্বনিম্ন রেট থাকবে।
জি অবশ্যই রেট থাকবে।
ভাই লাইট তো আগের থেকেই চালু করে রাখছেন, এই লাইট গুলো সারা বাংলাদেশে সর্বনিম্ন পাইকারি রেটে বিক্রয় হয়ে থাকে।
জি ভাই,
গেট লাইট কেমন কি প্রাইস থাকবে আপনাদের কাছে?
গেট লাইট আমার কাছ থেকে থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে গেট লাইটে, অসংখ্য ডিজাইনের আছে।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ফিতা লাইট শুরু হবে কত থেকে মিটার ভাইয়া?
ফিতা লাইট আপনার পঁচানব্বই টাকা থেকে শুরু হবে।
পঁচানব্বই টাকা থেকে।
জি,
আপনাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিই, ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে গুলিস্তান যে টোল প্লাজা আছে, টোল প্লাজারের সাথে কাপ্তান বাজার ভবন টু বা ভবন দুই, দুইটা গেট আছে, যে কোনো একটা গেট দিয়ে আপনি ঢুকতে পারবেন। ঢুকে বরাবর সোজা চলে আসবেন। বরাবর আসার পরে আমি ভিডিওতে দিয়ে রাখবো ব্রাদার্স ইলেকট্রিক অ্যান্ড লাইটিং। আমি কার্ডটা যদি একটু শো করে দেখাই, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। এটা সামনে, এটা হচ্ছে পিছনে।
এটা আপনার এক কালার হবে সবকিছু। এটা হবে আপনার পঁচানব্বই টাকা পার মিটার।
আচ্ছা
সাদা হবে, রেড কালার হবে, গ্রিন কালার হবে, ব্লু কালার হবে।
সবই থাকবে।
আর এটা হবে ষোলো কালার।
আচ্ছা লাইটটা একটু অফ করে দেন ভাই। ষোলো কালার হবে,
জি, এটা হবে ষোলো কালার, একটা কালার করে ফিক্স করা যাবে যে রিমোটের মাধ্যমে, এই যে রিমোটের মাধ্যমে এক কালার ফিক্স থাকবে, যেরকম এক কালার ফিক্স থাকবে, ঠিক আছে?
কালার চেঞ্জ করতে পারবে, তবে ষোলোটা কালার হবে।
কালার যে কোনো কালার হবে, জি ষোলো কালার হবে, অটো চেঞ্জ হবে।
আচ্ছা কালার চেঞ্জ হচ্ছে,
আবার স্লো মোশন, একবারে যেই ডিজে গুলো চলে না স্লো মোশনে, স্লো মোশনে আস্তে আস্তে চেঞ্জ হবে।
আচ্ছা আস্তে আস্তে ঘুরবে।
হ্যাঁ, আবার হচ্ছে ধীরে সিস্টেম আবার চেঞ্জ হবে।
টিউবলাইট ছোটোর ভিতরে যেগুলো আছে এগুলো কেমন প্রাইস হবে?
হ্যাঁ, এটা আপনার পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা এক বছর গ্যারান্টি পাবে।
দুইশো পঞ্চাশ টাকা টিউবলাইট।
হ্যাঁ, এক বছর গ্যারান্টি পাবে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আর এটা
তারপরে এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এস কিউ ব্র্যান্ডের, এটা বিশট।
এস কিউ ব্র্যান্ডের, আচ্ছা বি শর্টের। আচ্ছা এর থেকে বড় যে টিউবলাইট গুলো আছে
হ্যাঁ, এগুলো আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার ষাট ডট, এটা পাবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা বিক্রি হয় কিন্তু আপনার এগারোশো সত্তর টাকা।
ফরচুন এগারোশো সত্তর টাকা বিক্রি হয়।
হ্যাঁ জি, আমার কাছ থেকে নিতে পারছে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তার কিন্তু ভাই একশো বিশ টাকা তিরিশ টাকায় বিক্রি করে, ওইগুলা কি আছে আপনাদের কাছে?
জি জি জি, ওইগুলো আমাদের একবার নিম্ন কোয়ালিটি নাই আমাদের কাছে।
বিক্রি করেন না, নাম খারাপ হয়।
জি না, নাম খারাপ হয়।
এইসার কেবল, এটা তো নন ব্র্যান্ড, কাজ কি ভালো করবে?
জি, এটা কাজ ভালো করবে। এটা যেমন আপনার বিআরবি বলেন, বিজলি বলেন, যেরকম কাজ করে এটাও সেরকম কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে, তার সাথে তুলনা করবো এটা।
অনেকে বলে একশো বছর পাঁচশো বছর।
না না, এটা তো আসলে একশো বছর পাঁচশো বছর একটা মানুষের হায়াত থেকে কতদিন, ঠিক আছে, বিশ বছরে কিছু হবে না।
আচ্ছা মানে বিশ বছরও কিন্তু কম না। এক কয়েল তার কত নিচ্ছেন হাতেরটা?
এটা আমরা এক করে যেটা অরিজিনাল তামা পড়বে চোদ্দ ছিয়াত্তর পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর তেইশ ছিয়াত্তর পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, আর চল্লিশ ছিয়াত্তর পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আলমগীর ভাই, এইগুলা রেস্টুরেন্টে বাসা বাড়িতে বেশি ইউজ হয়। আচ্ছা এইখানে লাইটটা দিলেই হয়ে যায়।
জি জি জি, হ্যাঁ, এখানে লাইটটা দিলে আপনি যে কোনো সাইজের লাইট লাগাইলে হবে কিন্তু।
আচ্ছা প্রাইস কোনটার কেমন থাকতেছে?
যেমন এটা আছে পাতিলা, এটা আপনার ইয়া পড়বে দুইশো পঞ্চাশ টাকা পড়বে এটা রেস্টুরেন্টের জন্য।
আচ্ছা রেস্টুরেন্টে ইউজ হয়, ভিতরে লাইট দিতে হবে।
এইগুলো ইউজ হয়। ভিতরে লাইট দিলে আপনার সুন্দর লাগবে এটা।
আচ্ছা, লাইট তো আপনাদের কাছে আছেই।
এটা হ্যাঁ জি জি লাইটও আছে, এটার ভিতরে যত লাগাবে এটার ভিতরে তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা হাতের গোলা ভাইয়া।
হাতের গুলো এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এটা বাসা বাড়ির জন্য ইউজ করতে পারবে, আবার রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারবে।
আচ্ছা, এইগুলা ঝুলে ঝুলে লাইট দিবে, এইটাও সেম থাকবে, সেম থাকবে।
জি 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 এটা আপনার সেম রেট। জি হ্যাঁ, ফোকাস রেট আরো অনেক আছে আমাদের কাছে ভাই।
তারপরে ভাই ফোকাস লাইট কি একটা রাখছেন আর কি আছে না একটাই শেষ?
এটা আপনার দশ ওয়াট হয়, বিশ ওয়াট হয়, তিরিশ ওয়াট হয়, আর আপনার পঁয়তাল্লিশ ওয়াট হয় যে এটা, যেমন আমি ফোকাস দিয়ে রাখছি কিন্তু দেখছেন, এটা হবে পঁয়তাল্লিশ ওয়াটের।
ওকে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ওয়াটের প্রাইস কত?
জি পঁয়তাল্লিশ ওয়াট এটা পড়বে আপনার কাছে চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে এক শট লেখা আছে, পঁয়তাল্লিশ ওয়াট চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো টাকা, একশো ওয়াট লেখা। হাতেরটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা তো ঘুরবে, একটু টাইট করে ধরেন।
জি জি এটা যে কোনো ভাবে মুভিং করা পাবে এটা আর কি, যেভাবে চাবে সেভাবে করতে পারবে মুভিং।
ফোকাস লাইট ঘুরবে, আরো অনেক কালার হবে, কোয়ালিটি হবে, ওয়াট হবে, প্রাইসও ভিন্ন ভিন্ন হবে।
ফোকাস লাইট ঘুরবে, হ্যাঁ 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 কোয়ালিটি হবে। জি জি না রেট বাড়ায় বলতেছি না, ওনারা আসবে জাস্টিফাই করবে, তারপর আমার থেকে নেবে, সমস্যা নেই।
রেট ভাই বাড়াই তো বলতেছেন না। আচ্ছা ভাই, আপনার সাথে কিন্তু আজকে নতুন বা প্রথম ভিডিও, দোকান কিন্তু নতুন।
জি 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 জি
আচ্ছা, এর আগে তো আপনি অন্য দোকানে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ অন্য দোকানে ছিলাম।
আচ্ছা, আপনি তো বুঝেন যে আসলে ব্যবসা কতটা সময়ের ব্যাপার বা কষ্টসাধ্য ব্যাপার, বিশেষ করে যারা আপনাকে বিশ্বাস করে অনলাইনে মাল নিবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ বা চান্স থাকবে না।
জি জি কোনো সুযোগ নাই, কোনো সুযোগ থাকবে না এটা আল্লাহর রহমতে।
ভাই অনেকে বলে যে টাকাও শেষ বিশ্বাসও শেষ, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যদি এরকম যদি আপনার ইয়া থাকে তাহলে আপনি সরাসরি আসবেন, আসার পরে ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
যদি ওনার দোকানটা ভিজিট করার পরে যে দেখেন না ভালো, ওনার কথা কাজে মিল আছে, তখন ওনার সাথে আপনি একটা বিজনেসের ভিতরে যাবেন।
আচ্ছা আচ্ছা, ব্রাদার্স ইলেকট্রিক এন্ড লাইটিং, আলমগীর থাকে, বড় ভাইও থাকে, আরেকজন ভাই আছে, ওনারা তিনজন একসাথেই কাজ করতেছে বা থাকতেছে, তিন ভাই।
জি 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 আমরা তিন ভাই আর কি একসাথে বসি এখানে,
সর্ববৃহৎ পাইকারি মার্কেট, মানে সর্বনিম্ন রেট তো অবশ্যই ইনশাল্লাহ ওনারা পাবে। আর যারা অনলাইনে নিবে অনেক আইটেম আছে প্রিয় দর্শক, আমরা দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখুন।
ইনশাল্লাহ অবশ্যই পাবে।
গ্যাং সুইচ থাকবে, সুইচের তলা থাকবে, তারপরে মাল্টিপ্লাগ থাকবে।
মানে
এই যে ভাই কিন্তু ওয়ালটন ক্লিকের মাল্টিপ্লাগ নিয়ে আসছে, এইগুলো রেট দিব। আজকে দেখাচ্ছি যারা ব্র্যান্ড খুঁজেন, ভালো মাল নিতে চান, মানে টাকা বেশি হলেও সমস্যা নাই, কোয়ালিটি ভালো চান, তাদের উদ্দেশ্যে এইভাবেই সারা বাংলাদেশে মালগুলা চলে যায়। সিলিং যে লাইট গুলো আছে কত থেকে শুরু হবে ভাইয়া এইগুলা?
এটা আপনার ইয়া দুইশো বিশ টাকা থেকে শুরু হবে। এটা আপনার এনি হোল বলে, যেমন আপনি সিলিং এর ভিতরে হোল করছেন, এটা কিন্তু বাসাবাড়ি ইন্টেরিয়রের কাজ করার জন্য লাগে।
এনি আচ্ছা আচ্ছা, ছিদ্র করছেন, আচ্ছা আচ্ছা,
জি জি আপনার হোল করছেন তিন ইঞ্চি, কিন্তু আপনার এটা চার ইঞ্চি নিয়ে নিছেন, তখন এটার জন্য আর কি সহজ হবে। যেমন এটা তিন ইঞ্চি করা যাবে, দুই ইঞ্চি তিন ইঞ্চি সব সাইজই করা যাবে।
ক্লিপ সিস্টেম আছে, সুবিধা থাকবে। প্রাইস কত ভাইয়া?
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে এটা, অড হিসাবে এগুলা, ঠিক আছে?
প্রাইস কত থাকবে? বিভিন্ন আচ্ছা আচ্ছা, ওয়াট হিসাবে থাকবে বিভিন্ন।
জি জি অড হিসাবে থাকবে।
ভাই ক্লিকের মাল্টিপ্লাগ চলে আসছে কিন্তু এখন, কত হবে?
হ্যাঁ জি ক্লিকের মাল্টিপ্লাগ এটা পড়বে আপনার ইয়া টাকা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে পাঁচ গাঁট, ঠিক আছে?
আচ্ছা পাঁচ কাজ। আর এইগুলা?
তারপরে এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা সুইচ থাকবে।
সুইচ থাকবে, পাশাপাশি সুইচ থাকবে। এটা হচ্ছে ওয়ালটনের মাল্টিপ্লাগ এগুলা।
আচ্ছা একটু ধরেন ভাইয়া, ওয়ালটনের মাল্টিপ্লাগ।
জি হ্যাঁ এগুলো সব ভালো মানের মাল্টিপ্লাগ।
তো এইগুলো সবই ভালো মানের ভিতরে। আচ্ছা আচ্ছা, তারপরে এটাও ভালো, তবে একটু নন ব্র্যান্ড।
তো আমার হ্যাঁ নন ব্র্যান্ড এটা, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
এইগুলা কত থেকে শুরু হবে?
যেমন এটা হচ্ছে,
শুরু না ভাইয়া, প্রাইস শিওর করে বলতে হবে। শুরু
হ্যাঁ না না দুইশো পঞ্চাশ টাকা, এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
শুরু করলেই প্রতারণার একটা ঝাপসা চলে আসে ভাই, রেট অ্যাকুরেট বলতে হবে।
না না আমাদের এখানে কোনো প্রতারণা পাবেন। এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত? দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
জি, প্রত্যেকটার সাথে সিঙ্গেল সিঙ্গেল বক্স থাকবে।
আচ্ছা, এটা আমি হাতে নিয়ে যতটুকু বুঝতেছি কোয়ালিটি বেটার, ওয়েটও বেশি থাকবে,
এটা আপনার, হ্যাঁ, এটার ভিতরে হ্যাঁ ওভেন টোভেন যা আছে সব ইউজ করতে পারবেন এটার ভিতরে।
সবকিছু চালাইতে পারবে।
জি, হ্যাঁ, এগুলো হচ্ছে সব সার্কিট ব্রেকার।
এই শাড়িটা তো সবই আপনার ইয়া, সরি সার্কিট ব্রেকার।
এগুলো আপনার বিভিন্ন কোম্পানির আছে, আমাদের কাছে এবিবি আছে, তারপরে টিএসসি কোম্পানি আছে, সানপ্লাস কোম্পানি আছে, সানপ্লাস আছে, ইএস আছে, সুপার স্টার আছে, তারপরে এনার্জি প্লাস আছে, ওয়ালটন আছে, তারপর ব্লেজ আছে, এটা হচ্ছে ক্লিকের ব্লেজের, ঠিক আছে, সব থাকবে।
আচ্ছা, সুপার স্টার আছে, ওয়ালটন থাকবে ভাই, সিঙ্গেল ডাবল সবই থাকবে। প্রাইসটা শেয়ার করেন আলমগীর ভাই আমাদের।
প্রাইসটা আমার কাছে সার্কিট ব্রেকার আপনি এটা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, এটা একশো তিরিশ টাকা পড়বে, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে নতুন পাবেন।
টিএসসি এটা কম চিনি ভাই, সুপার স্টার দেখান।
হ্যাঁ, সুপার স্টার হবে এটা একশো পাঁচচল্লিশ টাকা পিস পড়বে, সুপার একশো পাঁচচল্লিশ টাকা, এটা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, শুধু একশো পাঁচচল্লিশ টাকায় সার্কিট ব্রেকার। অটো পড়বে, অটো পড়বে সার্কিট ব্রেকার।
অটো পড়বে একশোতে একশো অটো পড়বে।
আচ্ছা, সানপ্লাস দেখেন ভাই হাতেরটা।
এই যে সানপ্লাস, এটা পড়বে সানপ্লাস, এটা পড়বে আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা, এইটা
এটা আছে কম দামে একশো তিরিশ টাকা।
এটাও সানপ্লাস, অটো পড়বে, খুলে দেখান ভাইয়া, খুলে দেখান।
এটাও সানপ্লাস একশো তিরিশ টাকা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এ দেখেন সার্কিট ব্রেকার, এটা হচ্ছে অটো কাজ করবে এগুলো।
ওকে,
এগুলো সিঙ্গেল ডাবল, এটা হচ্ছে এনার্জির এনার্জির মাল, এগুলো আপনার সিঙ্গেল ডাবল দুইশো পঞ্চাশ টাকা পড়বে, আর এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সার্কিট ব্রেকারের বক্স ছোট, প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, সার্কিট ব্রেকার বক্স এটা ছোট, এটা পড়বে আপনার পঁচিশ টাকা।
আচ্ছা, যারা বড় খুঁজতেছি তাদের জন্য থাকবে এটা।
হ্যাঁ, সিঙ্গেল তাদের জন্য এটা থাকবে। এটা হচ্ছে আপনার একসাথে যে অনেকগুলো ইউজ করে এটার জন্য এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে, আবার ইন্ডিকেটর থাকবে।
হ্যাঁ, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। ইন্টিগ্রেটর থাকবে সাথে,
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? ম্যাক্স প্লাস, পুরাটাই চারশো পঞ্চাশ টাকা।
ম্যাক্স প্লাস। জি
ওকে, গ্যাং সুইচের তলাও তো আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, গ্যাং সুইচ তলাও আছে আমাদের কাছে, এই যে গ্যাং সুইচ তলা।
এবিবিটা মিস্টেক হয়ে গেছে ভাই, এবিবিটা
হ্যাঁ, এবিবি এসেছে, এটা হচ্ছে জার্মানি এবিবি, ঠিক আছে, এটা হচ্ছে জার্মানি, এটা আপনার গ্যারান্টি আছে, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো একশো পঞ্চাশ টাকা।
জার্মানিতে। আচ্ছা, এটার ভিতর কপি আছে।
এটার ভিতরে কফি আছে, কফিটা চিনা হবে কি আপনি বারকোড থাকে একটা, এটার ভিতরে স্ক্যান করলে আপনার এটা কোথা থেকে আসছে এটার লোকেশনটা এসে পড়বে।
আচ্ছা আচ্ছা, বারকোড দেওয়া থাকবে মালে।
জি জি, বারকোড দেওয়া থাকবে মালের ভিতরে।
ও, এসিডিসি বাল্ব থাকবে, Click, Sunplus, Osaka, Transcom, Vision, Walton, Superstar. সব থেকে কম দামে যেটা নিতে পারবেন ভিশন ক্লিকের পাঁচশো আশি টাকা বডি রেট।
জি, আমার কাছ থেকে নিতে পারবে আপনি দুই বছর গ্যারান্টি পাবে তিনশো পঞ্চাশ টাকা।
আপনাদের থেকে কত নিবে ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা বডি রেট।
জি জি হ্যাঁ, ওয়ালটনের এসিডিসি নয়শো দশ টাকা, আমার কাছ থেকে নিতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়ালটনের এসিডিসি নয়শো দশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর সুপার স্টার, এটা আমার কাছ থেকে নিতে পারবে হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি টাকা।
সুপারস্টার আটশো ষাট টাকা, আপনাদের থেকে পাঁচশো পঁয়ষট্টি টাকা।
জি, সব অরিজিনাল হবে, অথেন্টিক জিনিস এগুলো।
এসিডিসি অরিজিনাল তো। ট্রান্সটেক কত থাকবে ভাইয়া?
ট্রান্সটেক থাকবে হচ্ছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি হ্যাঁ, ওসাকা থাকবে এটা আপনার পাঁচশো চারশো সত্তর টাকা।
আবার থাকবে ওসাকা বারো ওয়াট যেটা, এগুলা কিন্তু এসিডিসি বিদ্যুৎ না থাকলেও চলবে, ব্যাকআপ হবে।
এসিডিসি, জি জি জি, এটা পড়বে আপনার চারশো আশি টাকা।
ছয়শো আশি টাকা বডি রেট সানপ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর এই যে যেটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ক্লিকের।
আচ্ছা, নয়শো বিশ টাকা হচ্ছে বডি রেট আছে।
হুম,
ভাই যাই কিন্তু সব ব্র্যান্ডের মাল দেখাইছেন।
জি, সব ব্র্যান্ডের মাল।
আচ্ছা, গ্যাং সুইচ ব্র্যান্ডের থাকবে, সিক্স পিন ব্র্যান্ডের থাকবে, ডিমার থাকবে ব্র্যান্ডের, স্পট লাইট থাকবে ভালো মানের, সানপ্লাস গ্যাং সুইচ থাকবে।
আবার জি
তারপরে হচ্ছে ফিলামেন্ট লাইট যেগুলো তো আছে বললেনই, একটু কম রেটের যে আপনার এসিডিসি খুঁজতেছি
জি হ্যাঁ, কম দামের যে এসিডিসি আছে এটা আপনার শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, এসিডিসি শুধু পঁয়তাল্লিশ টাকা, অনলি শুধু পঁয়তাল্লিশ টাকা।
কি কত পঁয়তাল্লিশ? এটা জ্বলবে কিনা দেখেন তো ভাই, কি আছে এর ভিতরে?
এটা অবশ্যই জ্বলবে, এটা জ্বলবে না কেন? এই যে আলোটা দেখছেন,
পঁয়তাল্লিশ টাকা এসিডিসি।
পঁয়তাল্লিশ টাকা এসিডিসি পাচ্ছেন আমার কাছ থেকে।
আচ্ছা, মানে কম দামি বেশি দামি সবই আছে তার মানে।
হ্যাঁ, সব দামের আছে আমার কাছে। এটা হলো ডাবল ব্যাটারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান তো,
এই হলো ডাবল ব্যাটারি। এটা আপনার ব্যাটারি কিন্তু অনেকটার ভিতরে ডাবল ব্যাটারি থাকে পুরান, এটা কিন্তু একবার নতুন ব্যাটারি।
নতুন থাকবে, জ্বলবে?
আপনি ভিতরে, হ্যাঁ অবশ্যই জ্বলবে।
এই তো জ্বলতে।
এটা আলোটা দেখছেন, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা পাবেন, এটা এক বছর গ্যারান্টি পাবেন, তিনশো পঞ্চাশ টাকা।
ডাবল ব্যাটারি কত প্রাইস? এক বছরের গ্যারান্টি। আচ্ছা, ওসাকা সরাসরি বিদ্যুতে চলবে, এসি লাইট গুলা
জি হ্যাঁ, সরাসরি বিদ্যুতে চলবে। এটা হচ্ছে দোকানের জন্য ইউজ করা হয়, বাসার জন্য ইউজ করা হয়। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ বডি রেট,
এটা এটা আমার কাছে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
বত্রিশ শট। আচ্ছা, নেক্সট আছে পঞ্চাশ শটের, যেটা
হ্যাঁ, নেক্সট হচ্ছে পঞ্চাশ, এটা পড়বে আপনার সাতশো টাকা। এটাও দুই বছর গ্যারান্টি রেট, সাতশো টাকা পড়বে, বারোশো টাকা কোম্পানি রেট।
বারোশো টাকা, বারোশো টাকা। আলমগীর ভাই, ভিডিও দেখে যদি কেউ চলে আসে এক পিস মাল তো দিবেন।
এক পিস মালও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনলাইনে কি আপনারা কন্ডিশনে দিবেন নাকি মানে সব টাকা অ্যাডভান্স পে করতে হবে?
কন্ডিশনে বলতে আপনার যদি যেই মাল কাচের হয়, যে এইগুলো যারা নেয় আপনি প্লামিন, ওটাদের নিজের জিম্মাতে নিতে হবে, কেননা এটা হচ্ছে কাচের, এটা সরাসরি আসলে সবচেয়ে বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আপনি তো হ্যাঁ হ্যাঁ
তার সম্বন্ধে বলতেছি, এটা দুই বছরের গ্যারান্টি পাবেন, ষাট টাকা পার পিস হবে। ষাট টাকা থেকে শুধু ষাট টাকা থেকে শুরু হবে।
কত ষাট? শুধু ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা পার, হ্যাঁ অবশ্যই ঘুরবে, অবশ্যই ঘুরবে।
আচ্ছা, এটাকে ঘুরবে ঠিকঠাক মতন ঘুরবে? আচ্ছা, সুইচও কাজ করবে, ডাবল ভলিউম থাকবে।
এটা সুইচের ভিতরে ডাবল ভলিউম থাকবে, দেখছেন ভলিউম ডাবল থাকবে, একটা কেটে গেলে একটা চলবে।
আচ্ছা, সানপ্লাস কি কেমন কি থাকবে?
সানপ্লাসের পুরো সিরিজের থেকে রেট পাবেন, যেমন এটা সিরিজ আছে সবকিছু, এটা one gang, two gang, three gang, এখান থেকে আপনি হ্যাঁ মিটার মিলায় এটার সাথে আপনি বাউন্ন পার্সেন্ট পাবেন।
আচ্ছা, এর সাথে মিলায় বাউন্ন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি, বাউন্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সানপ্লাসে।
আচ্ছা, এইগুলো তলা তো আপনাদের থেকে নিতে পারবে।
জি জি, এগুলো তলাও আছে আমাদের কাছে, এই যে তলা অসংখ্য তলা আছে আমাদের কাছে এগুলা।
তলা শুরু হবে কত থেকে প্রায়?
হ্যাঁ, তলা শুরু হবে আট টাকা থেকে শুরু হবে, যেমন এটা হচ্ছে আট টাকা, আট টাকা থেকে শুরু হবে তলা।
আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের জিনিসের তলা আপনার আট টাকা থেকে শুরু হবে, সিক্স পিন, ফাইভ পিন বা গ্যাং সুইচ যাই বলেন।
জি জি, আট টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, এইগুলো আপনার সর্বনিম্ন কত থেকে শুরু হবে?
এগুলো সর্বনিম্ন পঁচাশি টাকা থেকে শুরু হবে।
পঁচাশি। এইখানে কিন্তু অনেক দামি বা ভালো ব্র্যান্ডের মাল আছে, ওইগুলা দেখাবো। মোশন সেন্সরটা কত রাখতেছেন ভাইয়া?
এটা আপনার দুইশো টাকা বিক্রি করি, আপনার বিএসদের জন্য একশো নব্বই টাকা রাখবো।
আশি করে দেন ভাই, এটা এটা না হয় লাভ নাই করলেন।
যান আশি করে দিলাম, এই আশি করে দিলাম আপনার বিএসদের জন্য, কিন্তু আসতে হবে।
এটা মানুষ মানুষ আচ্ছা, মানুষ দেখলে লাইট জ্বলবে, টাইম সেট আপ করতে দিতে পারেন।
হ্যাঁ, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এটা আবার লাইটও আছে আমাদের কাছে।
আচ্ছা, মোশন ওকে। প্রিয় ভাইরা, আপনারা যারা কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি তৈরি করতে চাচ্ছেন, একটু ভালো মানের ব্র্যান্ডের গ্যাং সুইচ করতেছেন, তাদের জন্য আজকে কিছু গ্যাং সুইচ দেখাবে আমাদের আলমগীর ভাই। ভাইয়া, সর্বনিম্ন কত থেকে শুরু হবে আপনার গ্যাং সুইচ গুলা?
সর্বনিম্ন আমার কাছ থেকে শুরু হবে আপনার একশো সাতষট্টি টাকা থেকে।
এটা কোন ব্র্যান্ডের?
এটা সিএস ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা একটু স্ক্র্যাচ আছে, কেন স্ক্র্যাচ আছে বলি?
এটা আপনার যে স্যাম্পল হাতের দিকে পড়ে যায়, এখানে পড়ে এখানে পড়ে, যে আসে সে দেখে
স্যাম্পল। আচ্ছা আচ্ছা, হালকা স্ক্র্যাচ আছে, তবে স্ক্র্যাচ লেস বা স্ক্র্যাচ হবে না, দাগ পড়বে না, সেই ধরনের আইটেম আছে। এইগুলো আমরা ওই সম্পর্কে জানো।
এই গ্লাসের ভিতরে।
ভাই, এটা কিন্তু খুব ভালো লাগছে।
জি, এটা আপনার পুশ, এটা আপনার যে সুইচ, এখানে একটা রেডিয়াম সিস্টেম থাকবে, যেমন এটা আপনার হ্যাঁ লাইট হবে।
এটা কোন ধরনের? আচ্ছা, লাইট হবে।
এটা আপনার সুইচ যখন দিবেন তখন এটা জ্বলে থাকবে।
এটা কিন্তু উপরে একটা পলি দেওয়া আছে, যদি উঠাই ভাই এটা কিন্তু আরো চকচকে হবে।
হ্যাঁ, পলি দেওয়া আছে, এটা পলি উঠে পুরা। জি জি,
আচ্ছা, এটা ইনটেক অবস্থায় তো দেখাইতে পারলাম না। এইগুলা কত কি ডিসকাউন্ট থাকবে গ্যাং?
এইগুলোর ভিতরে আপনি তেপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জি জি, এটার ভিতরে আবার যেগুলো আছে কালো, ওইটা হচ্ছে, এটার ভিতরে তেপ্পান্ন পার্সেন্ট পাবেন ডিসকাউন্ট আপনি।
তেপ্পান্ন পার্সেন্ট। আচ্ছা, কালো তেপ্পান্ন পার্সেন্ট পাবে। ভাই, কিছুক্ষণ আগে একজন আপু আসলো, উনি কিন্তু এটা কিন্তু অনেকগুলা নিচ্ছে, ওনার হাজবেন্ডে বললো এটা আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে, তারপর জি
আসলেই তো এই ধরনের ভালো মানের সুইচ তো আরো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আসলে আরো আমাদের কাছে অসংখ্য সুইচ আছে ভালো মানের, এগুলো আপনার ফিফটি পার্সেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এইগুলা ডিসকাউন্ট কেমন থাকবে? ফিফটি পার্সেন্ট কোম্পানি রেট থেকে?
জি, কোম্পানি রেটের থেকে ফিফটি পার্সেন্ট পাবেন এগুলো।
এটা কি মন গড়া রেট নাকি আসলে?
না না, আসল রেট এগুলো। যেমন আমাদের কাছে ক্যাটালগ আছে, যেমন এটা বললাম যে আমি একশো আটষট্টি টাকা, ওই যে এই সুইচটা আমি যে একশো আটষট্টি টাকা বললাম আপনাদের, এটা রেট আছে আপনার কত রেট?
ক্যাটালগ আছে? দেখান তো ভাই। আচ্ছা আচ্ছা, দেখাই দিচ্ছেন।
রেট হলো আপনার তিনশো বিশ টাকা, এই তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখান থেকে আপনি বলছেন কত পার্সেন্ট? তিপ্পান্ন পার্সেন্ট।
তিপ্পান্ন পার্সেন্ট করছেন,
জি, এ হলো তিনশো পঞ্চাশ টাকা, তিপ্পান্ন পার্সেন্ট, তো আপনার কত বলে একশো চৌষট্টি টাকা।
একশো চৌষট্টি। ভাই এটা কিন্তু ইয়েস যে ব্র্যান্ড আছে ওনাদের কোম্পানি থেকে দিছে, এটা কিন্তু নিজের বানানো না, তাই না ভাই?
ঠিক আছে, জি জি জি, না না, এটা নিজে বানানো না,
তাইলে কথা হচ্ছে কি, কাস্টমার ভাইরা আসবে, এটার সাথে মিলাই মিলাই আপনি কি ডিসকাউন্ট করতে পারবেন ভাই?
জি অবশ্যই মিলে ডিসকাউন্ট, একদম, জি একদম কথা কাজে মিল থাকবে।
প্রমিস, একদম শতভাগ কথায় কাজে মিল থাকবে। ওকে ভাই, তারপরে আর যে গ্যাং সুইচ গুলো আছে এইগুলো কেমন কি থাকবে?
গ্যাং সুইচ আপনার এখান থেকে আসবে, ওনারা সিলেক্ট করবে কোনটা নিবে, এটার উপরে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, বিভিন্ন ধরনের আছে, আকিজের আছে, সুপারস্টার আছে, টনি আছে, ইয়েস ব্র্যান্ড আছে, নিমো আছে, ক্লিকেরও আছে।
ঠিক আছে, জি জি, ক্লিকেরও আছে, ফার্স্ট অন আছে, তারপর হলো আপনার যে ওয়ান প্লাস আছে, ডোসেন্ট আছে, ট্রান্সটেক আছে, সব ধরনের সুইচ থাকবে আমাদের কাছে।
আচ্ছা, ফার্স্ট অন আছে, সবই থাকবে, সব ধরনেরই থাকবে।
যেমন এই সুইচটা নতুন নামছে এখন, আপডেট সিস্টেম এটা।
ওকে
তারপর এটার ভিতরে এটা গোল্ডেন কালারও আছে, এটা কফি কালারও আছে, সব কালার হবে আপনার কাছে।
ওকে ভাইয়া, বিআরবি বিজলিতে তার গোলা আছে।
যেমন তার হবে, জি জি
আচ্ছা, এরা যে যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবে, বিশেষ করে অনেক ভাই আছে প্রবাসে থাকে, মানে বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, তারা কি আপনাকে বিশ্বাস করে টাকা দিতে পারে, মাল সুন্দর মতন বুঝে পাবে, নিশ্চয়তা আছে?
জি, হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই সুন্দর মতো বুঝে পাবে। যদি কোনো রকমের ভেজাল প্রমাণ করতে পারে তাহলে বিআরবি আর হচ্ছে বিজলি আর হচ্ছে আর আর, এইগুলো কিন্তু কোম্পানি আপনাদেরকে একটা ভালো সাপোর্ট দিতেছে।
আচ্ছা,
যেমন আপনি যদি কোনো কোম্পানির কাছে বলেন, যদি অফিসে অবজেকশন দেন যে এই দোকান থেকে আমি মালটা নিচ্ছি, এই দোকানে আমার দুই নাম্বার ধরে দিছে, সাথে সাথে ওনারা ফাইন নেবে।
সাপোর্ট দিতেছে, কপি পাইছি, তাহলে আপনার খবর খারাপ।
কোম্পানি আপনার যে কাস্টমার যে বুঝবে যে আমাকে দুই নাম্বার দিছে, মিস্ত্রি বলবে যে আমার দুই নাম্বার এটা ধরে দিছে, আপনি দোকানের কাছে যাবেন, দোকানে যদি কোনো সমাধান যদি আপনাদের না দেয়, এটা অফিস আছে একটা, অফিসে দেখবেন মার্কেটের ভিতরে থাকে বিআরবি, শুধু বিআরবি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের মার্কেটেই আছে, অফিস আছে।
হ্যাঁ, অফিসে যা বলবেন যে আমি বিআরবি মাল কিনছি ওখান থেকে, আমার কফি মাল দেখে দিচ্ছে অবজেকশন, ওনারা নিয়ে যাবেন আপনি।
আচ্ছা, তারের কিন্তু আরো অনেক কোয়ান্টিটি আছে, ভিডিও এমনিতেই বড় হচ্ছে, আপনারা ভাইকে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখেও মাল নিতে পারছেন।
জি অবশ্যই।
ভাই একটু সামনে আসেন। ফিলামেন্ট লাইট গুলো শুরু হবে কত থেকে?
ফিলামিন লাইট আপনার পঁচাশি টাকা থেকে শুরু হবে, ফিলামিন শুধু পঁচাশি টাকা।
কত? পঁচাশি, শুধু পঁচাশি? আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা আছে ফিলামেন্ট, এটা পড়বে একশো টাকা, এটা পড়বে একশো ষাট টাকা, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, এটাও পড়বে আপনার চারশো আশি টাকা, এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
একশো টাকা, একশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান লাইটটার ফ্যান লাইটের রেটটা বলে দেন।
যেমন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এক একটা ডিজাইনের আছে। ফ্যান লাইট হবে আপনার একশো সত্তর টাকা,
ওকে ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার কত ভাইয়া হাতেরটা?
এটা হলো পনেরো টাকা পার পিস।
শুধু পনেরো টাকা।
জি, নেক্সট হবে টু পয়েন্ট ফাইভ হবে, এটা হবে পঁচিশ টাকা।
ওকে, নেক্সট কোনগুলো আছে? আচ্ছা, কত টাকা? পঁচিশ টাকা।
জি, সাদা হবে এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পার পিস, ইটালি লেখা আছে পঞ্চাশ টাকা পার পিস।
ওকে, তাহলে সাদা কত হবে? ইতালি, ইতালি লেখা আছে যে, ইতালির মাল নাকি কপি?
জি, ইটালির মাল এটা।
ওকে, নেক্সট কোনটা আছে?
হ্যাঁ, এটা হলো আপনার থাইল্যান্ডের, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা পার পিস।
আচ্ছা, থাইল্যান্ড। এটা পঁয়ত্রিশ টাকা।
এটার অরিজিনাল যেটা, এটা পড়বে আপনার পঁচাশি টাকা পার পিস অরিজিনালটা, অরিজিনাল থাইনেল।
কই পঁয়ত্রিশ কই পঁচাশি, তার মানে অরিজিনাল কপি সবই কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে।
আচ্ছা, কাস্টমার তো এমন হবে না যে কপি মাল অরিজিনাল হিসেবে ধরাই দিবেন, এটা কথা বারবার বলতেছি ভাই।
না না এরকম হবে না, এরকম হবে না, এটা আপনার না না এরকম হবে না, বুঝতে পারছি।
আপনার সাথে প্রথম ভিডিও বানাচ্ছি, প্রথম প্রচার করতেছি আপনার ব্যবসায়।
জি জি
আমরা আবারও বিনয়ের সাথে রিকোয়েস্ট করে বলি ভাই, দুই নম্বরই যেন না হয়, আমার ক্লিয়ার কাট সাট কথা কিন্তু।
দুই নম্বরে হবে না, তাহলে ভাই টাকাটা হালাল হবে না আর কি।
আচ্ছা রাইট ভাই, তারপরে কি আছে?
ঠিক আছে, এটা হবে আপনার এমএফসি।
এমএফসি, এটা কত করে?
হ্যাঁ এটা বলবো আপনার, এটা কিন্তু গ্যারান্টি হবে, দুই বছরের গ্যারান্টি হবে, যে কোনো সমস্যা হবে দুই বছরের ভিতরে চেঞ্জ করতে পারবেন।
ও প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার অনলি ষাট টাকা পার পিস।
আচ্ছা, আরেকটু যদি দেখাই, এটা কিন্তু বিশাল বড় পাইকারি এক মার্কেট, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। এখন স্পটলাইট দেখাবো, আর কিছু কালারিং যে হোল্ডার আছে এইগুলা দেখাবো।
জি স্পট লাইট আর কিছু কালারিং হোল্ডার থাকবে আমার কাছে,
আলমগীর ভাই, কালো যেটা, এটা কি সর্বনিম্ন রেট হবে?
সর্বনিম্ন রেট হবে।
প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, দুই বছর রিপ্লেস গ্যারান্টি হবে।
আচ্ছা, কিছু হইলে চেঞ্জ, মানে সার্ভিস।
কিছু হলে ডাইরেক্ট চেঞ্জ পাবে, ডাইরেক্ট চেঞ্জ পাবে উনি।
আচ্ছা, নেক্সট কোনগুলো আছে?
নেক্সট আছে যে এগুলা, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এটা আপনার সব কালার হবে, সিঙ্গেল সিঙ্গেল কালার হবে, এমনকি আট জিবি কালার হবে, সুইচের মাধ্যমে সাতটা কালার হবে, যেটা গ্রুপিং করা যাবে।
স্পটলাইট। আচ্ছা, এটা ঘুরবে নাকি? প্রাইস কত?
এটা পড়বে আপনার হচ্ছে যে একশো সত্তর টাকা।
একটু ফাস্ট বলি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা স্পটলাইট।
এটা দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট
হ্যাঁ তারপরে যেটা আছে কাঠ বডি, এটা হবে তিনশো পঞ্চাশ টাকা, দুই বছর গ্যারান্টি হবে সব কয়টা।
কাঠ বডি, আচ্ছা একশো ষাট টাকা,
এটা পড়বে একশো ষাট টাকা। হ্যাঁ এটা হবে সেভেন কালার হবে, সাতটা কালার হবে। এটা পড়বে আপনার আট জিবি, দুইশো তিরিশ টাকা পড়বে আট জিবি।
আট জিবি। ওকে, নেক্সট কোনগুলো দেখবো?
এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুই বছর গ্যারান্টি হবে।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট
এটার ভিতরে থ্রি কালার হবে, কুল হোয়াইট ও রাম কালার, এটা পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এটার ভিতরে ওসাকা ব্র্যান্ড, এটা পড়বে আপনার ইয়া টাকা দুইশো বিশ টাকা।
ওসাকা ব্র্যান্ডের স্পটলাইট দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা।
ওকে,
তারপরে এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা হবে থ্রি কালার।
প্রত্যেকটাই কিন্তু ক্লিপ সিস্টেম আছে।
হ্যাঁ প্রত্যেকটা ক্লিপ সিস্টেম।
হ্যাঁ আপনি, আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা আছে?
তারপর এটা আছে আপনার ওসাকার ভিতরে, এটা পড়বে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, সানপ্লাস দুইশো বিশ।
এটা সানপ্লাস দুইশো বিশ টাকা। আর এগুলো বিভিন্ন প্যানেল লাইট হবে আমাদের কাছে, যে এগুলো এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সিক্স শট হবে, এটা পড়বে আপনার একশো নব্বই টাকা।
আচ্ছা,
তারপর যে প্যানেল লাইট হবে, ঠিক আছে।
নব্বই টাকা। ওকে,
আর অসংখ্য লাইট আছে আমাদের কাছে, আসবে আসবে যেটা হবে।
আচ্ছা, কালারিং যে হোল্ডার গুলো আছে ভাইয়া, এইগুলো
এই যে কালারিং যে হোল্ডার গুলা, এটার সাথে কিন্তু এটা সিলিং এ লাগে, এই এটার সাথে এই যে এটা পড়বে আপনার এই যে যেমন পড়বে এটা হচ্ছে একশো বিশ টাকা, এটার সাথে কিন্তু এটা এটা পঁচাত্তর টাকা পার পিস হোল্ডার।
আচ্ছা অ্যাডজাস্ট করে দিতে হবে, সুন্দর হবে। প্রাইস কত ভাইয়া? আচ্ছা, হাজার টাকা। এইটা স্ক্র্যাচ করলে তো রং যায় না মনে হয়।
না স্ক্র্যাচ করলে এটা রং যাবে না, এটা আপনার একটা সময় আর কি ময়লা হবে কিন্তু রং যাবে না।
আচ্ছা, ওয়াশ করলে বা মুছে দিলে আবার।
হ্যাঁ মুছে দিলে আবার রং থাকবে, এগুলো সমস্যা হবে না।
আচ্ছা, এইগুলোও কি আপনার পঁয়ষট্টি পঁচাত্তর ভিন্ন ভিন্ন রেট থাকবে?
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন বিভিন্ন রেটে, যেমন এটা সুপার স্টার, সুপার স্টার একটু মানে ভালো, ঠিক আছে, মানও ভালো।
আচ্ছা,
হ্যাঁ এটাও কিন্তু ভালো, মানও ভালো।
এগুলো কেমন থাকবে?
এটা হচ্ছে ট্রান্সটেক কোম্পানি, এটা হলো পঁচাশি টাকা পার পিস। হ্যাঁ এটা হলো পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাশি টাকা ট্রান্সটেক। আচ্ছা, সাদা কালারের যেগুলো আছে
সাদা কালার অসংখ্য আছে, যেমন এটা আছে চল্লিশ টাকা পার পিস, এটা আছে পঁয়তাল্লিশ টাকা পার পিস, পিছনে কানেক্টর হবে কিন্তু।
চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কানেক্টর হবে।
জি ঠিক আছে।
ওকে,
তারপর এটা পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস.
হ্যাঁ তারপর হলো আপনার এটা আছে আপনার তিরিশ টাকা per piece।
Brothers electric and lighting এ আসলে আলমগীর ভাই, শাওন ভাই, জাহাঙ্গীর ভাই, তিন ভাইকেই পেয়ে যাবেন। ওনারা কেউ না কেউ থাকবে।
শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকবে নাকি ভাই? আচ্ছা, আর এতক্ষণ ভাইয়া আচ্ছা
জি জি, শুধু শুক্রবার বন্ধ থাকবে, তাছাড়া যদি সরকারি কোনো বন্ধ থাকে তাহলে বন্ধ থাকবে।
বন্ধ থাকবে। তারপরে আপনারা ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন, ফোন দিয়েও আসতে পারবেন ভাইরা আছে কিনা, মার্কেট বন্ধ কিনা।
জি অবশ্যই আসতে পারবে। তো ভিডিও কলে দেওয়ার চেয়ে আগে আসলে সরাসরি ভিজিট করলে অনেকটাই ভালো হবে, উনি দেখা মালটা নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয়, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একতাই শক্তি একটা কথা আছে। আপনারা তিন ভাই মিলে একসাথে দোকান দিচ্ছেন, নতুন দোকান হিসেবে আপনারা আসবেন ভাইদের কাছে, আশা করি প্রতারিত হবেন না।
জি
এতক্ষণ যা বলছেন বা দেখাইছেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
ইনশাল্লাহ প্রতারিত হবেন না, অবশ্যই মিল থাকবে।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্টস এর মাধ্যমে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। এবং বিশেষ যে কথাটা বলবো, ভাইদের থেকে যারা মাল নিবেন কেমন পাচ্ছেন বা পাবেন এটা একটু কমেন্টসে জানাবেন, যাতে করে নেক্সট টাইমে যারা নেয় ওনারা একটু সহজে বুঝতে পারে যে ওনাদের সার্ভিস বা আচরণটা কেমন ছিল।